টেস্টিং কেমন লেগেছে? ভালো লেগেছে? কোথায় বাড়ি তোমার? এই সামনেই বাড়ি। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কচুবেড়িয়া, আর সামনেই দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের নতুন যে পপ ভেসের সাথে এমসিবি মিট সেট আপ একদম নতুন বি ক্যাবিনেট সেন্টার থেকে রেডি হয়ে এসছে। আজ পনেরোই ডিসেম্বর অর্থাৎ রবিবার, আর আজই আনুষ্ঠানিক টেস্টিং। আর কেমন কী রেজাল্ট হয় মহাকাল মিউজিকের সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। মহাকাল মিউজিকের বক্সটা তোমাদের কাছে থেকে দেখায়। আর এই ফাঁকা মাঠেই টেস্টিং হচ্ছে। এইসব বক্স লাভার ইউটিউবারদের ভিড় লেগে গেছে প্রায়। চলো তোমাদের দেখায় বক্সটা। দেখো লুকসটা দেখো শুধু মহাকাল মিউজিকের, সেই আগের যে লোগো সেই লোগোর একদম পুরো র্যাক দুপাশে দিয়ে। আর দেখো বেসগুলো কত সুন্দর মহাকাল লেখা আছে। আর এইটাতেও মহাকাল। আর তোমাদের যেটা বললাম বি ক্যাবিনেট থেকে রেডি হয়েছে, এই রয়েছে নাম্বার। আর এই রয়েছে এমসিবি মিট। দেখো লোগোটা দেখো কত সুন্দর, পুরো চার পিস মিট লোগো দিয়ে। আর এখানে ফুল দিয়ে দাদা ভাইরা সাজাচ্ছে কত সুন্দরভাবে, চার পিস বেশ। দেখো আর এই পিছনে মেশিন ফিটিংয়ের কাজ চলছে পুরো। দেখো পিছন থেকে, দেখো পিছন থেকে বেল্ট আর দড়ির মাধ্যমে পুরো সেটআপটা বাঁধা হয়েছে। আর এইদিকে রয়েছে মেশিন। দেখো এক পিস সিএ, এটা এটিআই, এটিআই মেশিন এক পিস, এটা এটিআই ফিফটি প্লাস, আর এটাও ফিফটি প্লাস, এটাও ফিফটি প্লাস। আর এদিকে স্টেবিলাইজার এক দুই তিন পাঁচ পিস স্টেবিলাইজার। আর এদিকে পুরো সিএ, দেখো সিএ। আর এখানে দুটো দেখো নতুন একদম আউজার মেশিন। আউজা কত এটা? হাজার, তাই তো? এক পিস হাজার, আর এই এক পিস আউজার নতুন হাজার। আর ডট পেটি দেখো, এদিকে রয়েছে Om music, Om music pressure board, আর নিচে স্ট্রেঞ্জার আর এটিআর মেশিন।
পিছনে তার জোড়ার কাজ চলছে, দাদা ভাইরা জুড়ছে। আর ডিজি এসে গেছে ওদিকে, প্রতিমা কাকদ্বীপের ডিজি। চলো ডাইরেক্ট তোমার টেস্টিং দেখাবো এবার। মহাকাল মিউজিকের টেস্টিংয়ে এখানে দেখতে পেয়ে গেলাম, তোমার সকলেই চেনো এসপি অডিও, তাই তো?
হ্যাঁ,
এসপি অডিও। দাদা কখন আসা হয়েছে এখানে?
এই এসছে এগারোটার দিকে, প্রায় আধ ঘন্টা হবে।
শুধু কি টেস্টিং দেখতে আসা হয়েছে?
না, এখানে প্রেসার বোর্ড ডেকেছে দাদা, মালিক দাদা নিয়ে এসছি board, pressure board on circuit.
Pressure board ওই চেকিং হবে, তাই তো? প্রেসার বোর্ড দিয়ে নতুন আপডেট প্রেসার, শুধুই বক্সের প্রেসার না ওই horn circuit plus pressure board?
হ্যাঁ, টেস্টিং হবে। হ্যাঁ, নতুন। না, হর্নেরও এনেছি দুটোই। হ্যাঁ,
আর আপনার লোকেশানটা কোথায়?
লোকেশান হচ্ছে মিলন মোড়, রামগঙ্গা রোড, মিলন মোড়, ওখান থেকে ভিতরে।
হুম, আপনি আপনি প্রেসার আর ওই হর্ন সার্কিটের কাজ করে থাকেন, এছাড়াও আর কি কাজ করেন?
হ্যাঁ, on circuit, handset amplifier, handset handmade এমপ্লিফায়ারেরও কাজ করি, রিপেয়ারিং করি, বানাই নতুন।
এমপ্লিফায়ার কাজ বানিয়ে থাকেন, তাই তো?
হুম
আপনার নাম্বারটা স্ক্রিনে বলে দিন তাহলে।
seven five four eight zero five six nine two eight.
হুম, ঠিক আছে, তাও আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ দাদার থেকে বানাতে চায় এই নাম্বারে ফোন করবে, পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করলে। হ্যাঁ।
আর ওই সাইড রয়েছে বিজু দাদাভাই, চলো বিজু দাদাভাইয়ের সাথে কথা বলা যাক। আর এই রয়েছে বিজু দাদাভাই, দাদাভাইকে সকলেই চিনে থাকবেন। আর এটা রয়েছে মহাকাল মিউজিকের অপারেটর কৌশিক। দাদাভাই, তাহলে এখানে কি টেস্টিং দেখতে আসা হয়েছে না এছাড়াও প্রেসার তো আপনি তো বাঁধেন, সকলেই জানে।
হ্যাঁ, ডাকা হয়েছে টেস্টিংয়ে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন আপডেট প্রেসার,
প্রেসার প্রেসার বোর্ড নিয়ে এসেছি। হ্যাঁ, আপডেট করা হয়েছে। হর্ন সার্কিট প্লাস হচ্ছে pressure board update করা।
horn circuit plus pressure দুটোই এখানে টেস্টিং করা হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর কটা থেকে টেস্টিং শুরু হবে?
এগারোটা থেকে বলেছিলো, এবারে একটু সেটিংসের ব্যাপার আছে, সেটিং সেটিং করে নিয়েছি, এবারে টেস্টিং আসবে।
হ্যাঁ,
হুম।
আর তাহলে যদি কেউ আপনার কাছে বানাতে চায় প্রেসার আর কি, হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দেন তাহলে ভালো।
তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবে। আমার হচ্ছে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, একটা হচ্ছে seven seven nine seven double eight five three two eight, আর একটা আছে বাষট্টি চুরানব্বই তেইশ একুশ পঁয়তাল্লিশ, এটা জিও নাম্বার, এই নাম্বারে।
হুম হুম, ফোন করলে আপনি এ করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
চলো টেস্টিং তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো পারছো ডিজি স্টার্ট দিয়ে দিল, চলো টেস্টিং শুরু হবে। আর টেস্টিংয়ে শুরু হওয়ার আগেই লোকের ভিড়টা দেখো।
में मेरा सामना करोगे तुम मसल दिए जाओगे।
Mohakal music present Nishichint Porsche.
Open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge, open challenge.
और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
यात्री कृपया ध्यान दें। साउंड की दुनिया का बेताज बादशाह
Mohakal music present
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं।
Mohakal music present Nischintapur
D J B M Music Center, सात बजे से।
वो नजर दिखाएगा हाथी तितली चींटी।
Mohakal music present Nischintapur
D J B M Music Center सात से।
अरे मेरे लाल, कुछ दिन गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
Mohakal music present Nischintapur.
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं। जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं।
দেখতে এসছিলে তো রেজাল্ট কেমন লাগলো বক্সের?
ভালো,
ভালো, আগের থেকে ভালো তাই তো?
হ্যাঁ আগেরটা থেকে অনেকটা ভালো হয়েছে,
অনেকটা ভালো হয়েছে। ঠিক আছে, তোমার কোথা থেকে এসেছিলে তোমরা?
আমরা এই সামনে পাশে।
এখানেই বাড়ি? ও আচ্ছা ঠিক আছে। নাকি মহাকাল মিউজিকের টেস্টিং, তা রেজাল্ট কেমন লাগলো বক্সের? ভালো লেগেছে? ও ঠিক আছে। রেজাল্ট বক্সের টেস্টিং দেখতে এসেছিলে?
মোটামুটি ভালো।
ভালো, মোটামুটি ভালো।